পাপ হবে জানার পরেও শয়তানের ধোকায় পড়ে অবৈধ রিলেশনে ছিলাম দিনের সঠিক বুঝ আসার পর এসব কাজ থেকে দূরে আসি আলহামদুলিল্লাহ কিন্তু রিলেশনে থাকা অবস্থায় আমি কিছু জামা কাপড় উপহার পাই এখন কি আমি এগুলো ব্যবহার করতে পারবো নাকি ফেরত দিয়ে দিব অবৈধ সম্পর্ক হারাম রিলেশন এটা আমাদের যুবক যুবতীদের বেশিরভাগ মানুষ আজ এই হারাম কাজে আক্রান্ত হয়ে গেছে লিপ্ত হয়ে গেছে এটা জেনা হারাম কোন সম্পর্ক বিবাহ বহির্ভূত সম্পর্ক করা এটার নাম কি জেনা এটাকে ইবলিসে নাম দিছে প্রেম ইবলিস এটার নাম দিছে কি প্রেম এবং এটাকে সহনীয় করবার জন্য নাম দিছে রিলেশন মানে সম্পর্ক তো বাইরে আমার চোরে চোরেও সম্পর্ক হয় ডাকাইতে ডাকাইতেও সম্পর্ক হয় তো বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক বা রিলেশন প্রেম নাম যাই দেন না কেন এটা অবশ্যই জঘন্য গুনাহ এবং হারাম কাজ মনে রাখবেন বনি ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদি জাতির প্রতি সর্বপ্রথম ফিতনা ছিল এই নারীর ফিতনা অর্থাৎ ছেলেরা অবৈধ সম্পর্কে মেয়েদের সাথে জড়ায় যাবে এটা দিয়ে তার ঈমান আমল ইবাদত বندگی আল্লাহ মুফিতা আখিরাত মুফিতা সব बर्बाद হয়ে যাবে একটা পুরুষের ইমানি চেতনা ধ্বংস করার জন্য একটা অবৈধ সম্পর্ক যথেষ্ট একটা মহিলারও সেম ভাইরা আমার এই জন্য দেখবেন ইবলিস অন্য কোনোটার প্রতি আপনাকে এতটা আকর্ষণ করবে না যত বেশি এদিকে আকৃষ্ট করবে এই জন্য যুবক ভাইরা আমার চ্যালেঞ্জ নিতে হবে যে আমার মধ্যকার সকল ভালোবাসা সকল প্রেম সকল আবেগ সকল মোহাব্বত এই সবগুলো আমি যত্ন করে বুকের ভিতরে রেখে দিব কার জন্য বউয়ের জন্য বুঝতে পারছেন বউ হলো আপনার বৈধ প্রেমিকা সে হলো আপনার সত্যিকারের প্রেম ভালোবাসার হকদার আর এই বাহিরে রাস্তাঘাটে স্কুল কলেজে ডানে বামে যে দুই নম্বরের দিকে আপনার আগান এই দুই নম্বরই করে অজাগায় প্রেম ভালোবাসার দিয়া টিয়া এরপর বিয়ে করার পরে সময় মতো দেখবেন ভালোবাসার টান পড়ছে বোঝেন নাই তখন দেখবেন ভালোবাসার পুঁজিতে কি পড়ছে এগুলো করবেন না এখন কথা হলো এক সময় ভুল পথে ছিলাম আল্লাহ হেদায় দিছে এখন সঠিক পথে আসছি হারাম রিলেশন এখন আর করি না আল্লাহর ভয়ে সব ছেড়ে দিয়েছি এরকম যদি হয় এখন আগে ওই সম্পর্ক থাকাকালীন সময় একজন আরেকজনে এটা সেটা দিছি হ্যাঁ গিফট ইফট দিছি এ তো সব দুই নম্বরের জন্য গিফট দেওয়া নারী দুনিয়া তার ভালো মানুষ খুঁজে পায় নাই বহু ছেলে আছে বহু ছেলে আছে যে নিজের বাপের জীবনে একটা দশ টাকার জিনিস কিনে দেয়নি নিজের বোনটারে কোনোদিন কিনে দেয়নি নিজের ভাইটারে কোনোদিন কিনে দেয়নি মার জীবনে একটা দশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে একটা আইসক্রিম কোনোদিন কিনে দেয়নি ওই কোথাকার কোন মেয়ের সাথে হাম সম্পর্ক করলে এর বাদামও খাওয়ায় চটপটিও খাওয়ায় এবং চাইনিজও খাওয়ায় ফুচকাও খাওয়ায় এটাও কিনে দেয় সেটাও কিনে দেয় ভাবখানা এমন যে উনি অনেক কিছু করে ফেলবে এই বকিল অন্যকে দেওয়া তো কথা নিজে অনেক সময় খায় না কিন্তু এই মেয়ের জন্য খরচ করে আসে না নাই ঠিক একই কথা বিপরীত দিক থেকে আছে ভাই আমার এটা যৌবনের ভ্রম যৌবনের পাগলামি এই পাগলামিটা একটা সময় থাকবে না শুধু আফসুসটা থেকে যাবে কোনটা থেকে যাবে আল্লাহর কসম করে বলি যুবক ভাইয়ের আমার যৌবনে যে যৌবনকে নোংরামি দিয়ে আপনি পরিপূর্ণ করে ফেলছেন আপনার এই যৌবনের পাগলামি এই জেনা ব্যবিচারের খাহেস এটা চিরকাল থাকবে না একটা সময় এগুলো চলে যাবে মাথা থেকে জীবনের বাস্তবতা আপনি একসময় উপলব্ধি করতে পারবেন কিন্তু তখন যেটা থেকে যাবে সেটা কি যৌবনকালে যে হারাম সম্পর্ক করে আল্লাহকে নারাজ করেছেন আমলনামা বরবাদ করেছেন চরিত্র ধ্বংস করেছেন ভালোবাসার পাত্রে ব্যবহার করেছেন এবং হারাম রিলেশন করে নিজের ভেতর বাহিরকে নোংরা করে ফেলেছেন সেজন্য আফসোসটা ঠিকই থেকে যাবে সারা জীবন এই বুদ্ধিমান যুবক বুদ্ধিমান যুবতীরা তাদের যৌবনকে হেফাজত করে অন্যায় থেকে অশ্লীলতা থেকে আল্লাহ তারা আমাদের যুবক এবং তরুণদেরকে হিম্মত এবং সাহস দান সৎ সাহস নিতে হবে ভাই সব যুবকরা এ অপকর্মে জড়ায় যাচ্ছে সবাই একটার সাথে রিলেশন একাধিকটার সাথে রিলেশন আছে আপনি সবাই তালে যদি তাল মিলান তাহলে আপনি আর কিসের বিশেষ হলেন আপনি তো বিশেষ হবেন যে সবাই পাগলামি করলে আমি একটু ভিন্ন হব ভিন্ন হব আমি ইউনিক হব আমি শ্রেষ্ঠ হব যে না আমি পাগলামিতে নাই শত শত যুবক আছে সমাজের একটা যুবক আছে থাকলেও আমি আসি যে আমি পথে নাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ এখন কত হলো ওই আগের সময়ে যখন আপনি ভুল পথে ছিলেন তখন যে আদান প্রদান হয়েছে উপহার ইত্যাদি এটা সেটা তে এইগুলো থাকলে বেশিরভাগ ক্ষেত্রে ওই আবার মনে পড়ে সেই পুরান দিনের অপকর্মের কথা গুনাহের কথা জেনার কথা এই এগুলো বিক্রি করে ফেলেন না কাউকে দিয়ে দেন হ্যাঁ অথবা পারলে ফেরত দিয়ে দেন যে কোনোভাবে এটা চোখের থেকে আড়াল করে ফেলার যাতে করে গুনাহের কথা স্মরণ না হয় তার কথা স্মরণ না হয় আল্লাহ তালা আমাদেরকে সৎ সাহস যেন আমরা অর্জন করতে হয় সে তফিক দান করো যুবক ভাইয়ের আমার আমাদেরকে সৎ সাহস অর্জন করতে হয় সৎ সাহস আল্লাহ তালা প্রত্যেকের জীবনে জীবন সঙ্গী জীবন সঙ্গী নিয়ে বেঁচে থাকলে আল্লাহ তালা দিবেন রেখে দিয়েছেন অতএব তাদের জন্য জমা করে রাখেন খবরদার ভাইরা আমার পশ্চিমা দুনিয়া সারা পৃথিবী আপনি তাকান এই অবৈধ রিলেশনকে যারা কোনো দোষের কিছু মনে করে না এটাকে মানুষের অধিকার মনে করে সে দেশগুলোতে যায় দেখেন পারিবারিক জীবন পারিবারিক শান্তি বলতে কোনো কিছু নাই ধ্বংস হয়ে গেছে আমাদের মুসলমানদের অন্য কোনো কিছু থাকুক না থাকুক পারিবারিক রিলেশনটা এটা আমাদের অনেক বড় একটা গর্বের ধন যেটা পৃথিবীর অন্য কোনো ধর্মের মানুষের মধ্যে এরকম নাই তো এইটা আপনি নিজেরটা নিজের শেষ করে দিবেন এই হারাম রিলেশনের কারণে এটা আপনাকে শেষ করবে এটা ইবাদতের স্বাদ নষ্ট করে দিবে আল্লাহ থেকে দূরে সরাই দিবে অতএব এই হারাম সম্পর্ককে না করবো তো ইনশাল্লাহ আল্লাহ তারা আমাদের সব যুবক ভাইদের কামন করার তফিক দান করবো